খবর এবং সমালোচনা। আমরা একই সঙ্গে লাইভে যুক্ত হয়েছি রাত 3টা পরে বাংলাদেশ সময়ে। আমরা আছি কাঞ্চনে। কাঞ্চন পৌরসভা নির্বাচনের আজকে সারাদিন ব্যাপী ভোট গ্রহণ হয়েছে এবং কিছুক্ষণ আগেই নির্বাচনের ফলাফল হলো। ৯ নম্বর ওয়ার্ডের ফলাফল ঘোষণা হয়েছে। কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে যিনি জিতেছেন ডালিম মার্কায়, তার ঘনিষ্ঠ একজন ভবিষ্যৎ নেত্রী বলা যায়, তার সঙ্গে কথা বলবো, নাইমা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকের জয়, কেমন লাগছে?
অসম্ভব ভালো লাগছে। আপনারা তো দেখতেছেন আমাদের মুখের, আমাদের এক্সপ্রেশনে যে কতটা হ্যাপি আমরা। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহ আমাদের উপরে রহম করছে। That's why আমরা যে পরিশ্রম করেছি, আল্লাহ আমাদের সে পরিশ্রমের সুফল দিয়েছে। এর জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, অনেক বেশি হ্যাপি।
এখন ডালিম মার্কার যিনি কাউন্সিলর নির্বাচিত হলেন, তিনি যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি কতখানি রাখতে পারবেন বলে মনে করছেন?
উনি আল্লাহর রহমতে উনি কাউন্সিলর হওয়ার আগে থেকেই মানুষের জন্য যথেষ্ট যতটুকু পারে, আমরা যতটুকু পারতেছি আমাদের সাইড থেকে করতেছি। আশা করি আল্লাহ যেহেতু আমাদের দিকে তাকাইছে, আমরা যে প্রতিশ্রুতি সবাইকে দিয়েছি, যে কমিটমেন্ট আমরা দিয়েছি, আমরা আল্লাহর রহমতে আল্লাহ চাইলে আমরা সম্পূর্ণটা রাখার চেষ্টা করব।
আমরা কি দুই একটা কমিটমেন্ট জানতে পারি?
হ্যাঁ, কমিটমেন্ট বলতে আমাদের সাইডে কিছু কিছু সাইড আছে আপনার রাস্তা এখনো ঠিকঠাক হয় নাই। তারপরে হচ্ছে আপনার আশেপাশে যে পানির যে ড্রেনেজ যে সিস্টেমটা, সেটা খুবই বাজে অবস্থা।
জলাবদ্ধতা।
দেখা যায় ড্রেনেজের জন্য আপনার অনেক অনেক ভালো ভালো রাস্তা করে যাচ্ছে, সেগুলো ভেঙে যাচ্ছে। সো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে রাস্তা ঠিক করে দেওয়া, তারপরে হচ্ছে আপনার এই যে ড্রেনেজ সিস্টেম করে দেওয়া। আর আমাদের দিকে আপনার মানে সাপ্লাই যে পানির যে সাবমার্সিবলের যে সিস্টেমটা, <clears throat> ওটা খুবই ভালো না। সো আমাদের এগুলোই আমাদের টপ প্রায়োরিটি। তারপরে যথেষ্ট যতটুকু ট্রাই করব যে শিক্ষার দিক দিয়ে বা অন্যান্য সাইড দিয়ে যতটুকু পারি, যার যে যেরকম ডিমান্ড থাকে বা যার যার যে যে প্রবলেম আছে যেগুলো আমরা যথেষ্ট চেষ্টা করব যতটুকু পারি সেটা।
আপনি তো একজন নারী, তো সেক্ষেত্রে নারীর
জি জি, আমি নারীদের নিয়ে আমার সাইড থেকে কাজ করতেছি অলরেডি। মানে আপনার যেমন ধরেন স্কুল কলেজ গোয়িং যে মেয়েগুলো আছে, আপনারা জানি না আমাদের সাইডে গেছেন কিনা, তো গেলে দেখা যাবে তারা খুবই মানে বিলো এভারেজও বলতে পারবেন না, আপনারা খুবই একদম লোয়ার লেভেলেই আছে। তারা আপনার শিক্ষার ওই ইয়াগুলো ঠিক মতো পাচ্ছে না যতটুকু পাওয়া দরকার। তা আমার ইয়া থাকবে, সাইড থাকবে যে আমি চেষ্টা করব যে স্কুল কলেজের যে মেয়েগুলা যারা আপনার এডুকেশনটা নিতে পারতেছে না, কন্টিনিউ করতে পারতেছে না জাস্ট because of আপনার প্রপার্টি, তারা ওরকম ফ্যাসিলিটি পাচ্ছে না, আমরা চেষ্টা করব ওই সাইডটা দিয়ে কাজ করতে।
কন্টিনিউ করতে পারছে না।
ইভেন আমার ওই এরকম একটা ইচ্ছাও আছে যে আমি আমার সাইড থেকে যতটুকু পারি, আমি অলরেডি মেয়েদের নিয়ে কাজ শুরু করেছি, মানে না চাইতেও ধরতে পারেন পলিটিশিয়ানের ফ্যামিলির মেয়ে হয়ে যাচ্ছি, যেটা হয়ে যাচ্ছি আমি অলরেডি।
হয়ে হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে নেত্রী।
আমাকে মানে আমি এটাতেও থাকতে চাচ্ছিলাম না, তারপরে আমাকে এটাতে আনা হয়ে গেছে। তো এখন ধরেন আসছি যখন, চেষ্টা করব যতটুকু পারি মেয়েদের জন্য করার। মেয়েদের যেমন আমাদের সাইডের অনেকের আছে আপনার মানে ফ্যামিলির কন্ডিশন এতটাই খারাপ যে আপনার ইয়া করাটা খুবই, সার্ভাইভ করাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। চেষ্টা করবো তাদের কর্মসংস্থানের যতটুকু করা যায়, এডুকেশনের বাচ্চা কাচ্চাগুলো, মেয়েদের ছোট ছোট মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, ওই জিনিসগুলো যাতে বন্ধ করতে পারি, যে পড়ার প্রতি তাদের যে একটা ইন্টারেস্ট জাগানোর চেষ্টা করব।
বাল্য বিবাহ। আচ্ছা, আমরা যখন জয়টা হলো তখন বিপুল পরিমাণ তরুণের সমাগম দেখলাম যারা হই হুল্লাড় দিয়ে করলো।
জি। জি, জি।
তো এই তরুণদের নিয়ে আপনাদের কি স্বপ্ন থাকবে?
আমাদের তরুণদের নিয়ে স্বপ্ন এটাই হচ্ছে, যেমন ধরেন ছেলেদের সাইডটা আমার মামারা দেখতেছে, আর মেয়েদেরটা অলরেডি আমি বললাম। আর তরুণদের নিয়ে যেমন ধরেন ওদেরও ওই সেমই অবস্থা, যে একটা যে ভালো প্রপার একটা প্লেসে তারা কিছু একটা করবে সেটা পাচ্ছে না, সেই ফ্যাসিলিটিসটা পাচ্ছে না, সেটা যতটুকু চেষ্টা করব। এখন ওই যে বললাম, যার যতটুকু যাকে যেই জায়গায় সুইটেবল একটা প্লেসে দেয়া যাবে সেটাই আমরা ট্রাই করব।
দর্শক শুনলেন যে কমিটমেন্টগুলো ওনারা দিয়েছেন, ড্রেনেজ ব্যবস্থা, যুবদেরকে নিয়ে কাজ করা এবং হচ্ছে মহিলা, নারী এবং শিশুদের নিয়ে যে প্রতিশ্রুতিগুলো তারা দিয়েছেন, তারা কিন্তু ওয়াদাবদ্ধ সাধারণ জনগণের কাছে যে তারা এটি সম্পন্ন করবেন আগামী 5 বছরে।